দেশে একটা ফ্ল্যাট নিছে, আহ, আহ, মানে এক বছরে আর কি টাকা শোধ দিবে আর কি। তো টাকা প্রায় অর্ধেকের বেশি দিয়ে দিছে। পরে ওনারা এখন দিতে চাইতেছে না, মালিক পক্ষ আর যে হাউজিং যে যারা আছে এরা দিতে চাইতেছে না, টাকা ফেরত দিতে চাইতেছে। হ্যাঁ, তখন আর কি আমার যে ভাই উনি আর কি ওনার এখনকার দামে ফ্ল্যাটটা আর কি মানে যে এখনকার যেই দাম, টাকাটা তো এক বছরের উপর খাটাইছে এরা, আহ, এখনকার দামে ফ্ল্যাট বেচলে যেটুক টাকা আসে ওই টাকা আর কি চাইতেছে ওনাদের কাছে। তো ওনারা ওটুক টাকা দেয়, অত অত টাকা দেয় নাই, 2 লাখ টাকা বাড়তি দিছে আর কি। তো ওই 2 লাখ টাকা এটা কি ওনার হালাল হইবে কিনা, এটা আর কি, ওই 2 লাখ টাকা যে বাড়তি দিছে আর কি।
আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলিম নিজের শর্তের ওপর বহাল থাকবে। তো যে মুসলিমরা তার কাছে ফ্ল্যাট বিক্রি করেছে, হ্যাঁ, সেই ওয়াদার ওপর তাদের বহাল থাকা ফরজ। তারা এই ওয়াদা ভঙ্গ করলে সেটা মুনাফিকের লক্ষণ, হারাম কাবিরা গুনাহ করেছে তারা, তাদের তওবা করা উচিত। আর তারা যদি ফ্ল্যাট না দেয় তাহলে বর্তমান যে ফ্ল্যাটের মূল্য সেটা দিবে, জি, সেটা হিসাবে দিতে হবে, এটা শরীয়ত। 2 লাখ শুধু না, তার বেশি যদি মূল্য হয় সেটা দিবে, কারণ একে ক্ষতিগ্রস্ত। লা দারারা ওয়ালা দেরার, ইসলামে কারো ক্ষতি করার অধিকার নেই। তারা ওয়াদা ভঙ্গ করেছে, এটা টাকার বদলে টাকা বেশি নয়, বরং সে কিনেছে, খরিদ করেছে ফ্ল্যাট, কথা বোঝা গেছে। আর এই ফ্ল্যাট এখন দিচ্ছে না, ওয়াদা খেলাফি করছে, সুতরাং এই ফ্ল্যাটের বর্তমান মূল্যটা সে পাবে, এটা সুদ নয়।